আচ্ছা, আমরা আমাদের এই পেজটাতে কিন্তু আপনার রেগুলারলি বিভিন্ন ওষুধ সম্পর্কে আলোচনা করি এবং স্বাস্থ্য সম্পর্কিত বিভিন্ন ভিডিওগুলো দিয়ে থাকি। সেক্ষেত্রে অনেকে অনেক রোগ সম্পর্কে বিভিন্ন সময় জানতে চান। আসলে ফেসবুকে ভিডিও দেখে এভাবে আসলে ওষুধপত্র খাওয়া ঠিক না, বা এখানে বিভিন্ন রোগ সম্পর্কে ট্রিটমেন্ট দেওয়া ঠিক না। কারণ একটা রোগের বিভিন্ন ধরনের বিষয়াদি থাকে, যেমন আপনার বয়সের ব্যাপার রয়েছে, এই রোগটা কতদিন যাবৎ হয়েছে, বা আপনার ওজন, উচ্চতা, বা অতীতে কোন ধরনের ওষুধপত্র খেয়েছেন, কোন ওষুধগুলো আপনার জন্য প্রপার হতে পারে, সেগুলো একজন ডাক্তার কিন্তু আপনাকে নির্ধারণ করে দিবে। তবে হ্যাঁ, আজকে একটা বিষয় নিয়ে আলোচনা করব যেটা আপনি যদি মেনে নিতে পারেন বা গ্রহণ করতে পারেন, ইনশাআল্লাহ উপকৃত হবেন। আপনার এক হাজার টাকা বা বারোশো টাকার ভিজিট কিন্তু বেঁচে যাবে। তো সেক্ষেত্রে বলতে পারেন যে আপনি তাহলে এখানে কেন চিকিৎসা দিচ্ছেন? এটা আসলে যে চিকিৎসাটা দিচ্ছি সেটা প্রত্যেকটাই আপনার ওটিসি প্রোডাক্ট বলবো। সেক্ষেত্রে এই এই প্রোডাক্টে কিন্তু আপনার কোনো ধরনের ক্ষতির ঝুঁকি নেই, ক্ষতির সম্ভাবনা নাই, আপনি চাইলে গ্রহণ করতে পারেন। আর যদি আপনার কাছে মনক্ষুণ্ণ না হয়, মন মানে প্রফুল্ল মনপ্রসন্ন না হয়, তাহলে আপনি এড়িয়ে যেতে পারেন। তো মূলত দেখেন, যাদের দাঁতের সমস্যা রয়েছে, দাঁতের বিভিন্ন ধরনের সমস্যা হয়, সেক্ষেত্রে আপনার দাঁতের গুড় দিয়ে পুঁজ পড়া, রক্ত পড়া, দাঁতের মাড়ি দিয়ে দুর্গন্ধ করা, দাঁত লড়া, বা আপনার কোনো কিছু খেতে গেলে দেখা যায় যে আপনার দাঁতের গোড়াটা শিরশির করে। তো এই সকল কিছুর মূলে কিন্তু রয়েছে আপনার মুখটা যখন আপনার পরিষ্কার না থাকবে, আপনার দাঁতটা পরিষ্কার না থাকবে, তখন কিন্তু বিভিন্ন ধরনের ব্যাকটেরিয়া জীবাণু আপনাকে আক্রমণ করে, তার পরবর্তী সময় দাঁতের সংক্রমণগুলো বৃদ্ধি পায়। সেক্ষেত্রে অবশ্যই বলা হয়ে থাকে দৈনিক দুই বেলা করে দাঁত ব্রাশ করা, অথবা আপনি একবার দাঁত ব্রাশ করতে পারেন আর সারাদিনে আপনি দুই তিনবার আপনি মিসওয়াক করতে পারেন, যেটা ইসলামিক দৃষ্টিকোণ থেকেও ভালো এবং পাশাপাশি মিসওয়াক কিন্তু দাঁত পরিষ্কারের জন্য অত্যন্ত উপযোগী এবং খুব ভালো। সেক্ষেত্রে নিম গাছের ডাল দিয়ে অথবা আম পাতা দিয়ে আপনি যদি মিসওয়াক করেন, ভালো একটা রেজাল্ট কিন্তু পাবেন। এখন বিষয় হচ্ছে যাদের দাঁত শিরশির করে, সেক্ষেত্রে আপনার মাউথওয়াশ ব্যবহারের প্রয়োজন পড়ে। তো এটা হচ্ছে আপনার বায়োডিন মাউথওয়াশ, দেখতে পাচ্ছেন পভিডন লুডিন। তো এটার মধ্যে কিন্তু আরেকটা রয়েছে আপনার, যেটা হচ্ছে বায়োডিন আপনার ড্রেসিং করার জন্য। সেক্ষেত্রে সেটা আবার কেউ ইউজ করেন না, এটা এখানে স্পষ্ট করে লেখা রয়েছে মাউথওয়াশ গার্গেল, এটাই আপনারা ইউজ করবেন। তো এটা স্কোয়ার ফার্মার প্রোডাক্ট। সেক্ষেত্রে যাদের দাঁতের গোড়া শিরশির করে, দাঁতের মাড়ি ফোলা, দাঁতের গুড় দিয়ে রক্ত আসা, এই ধরনের সমস্যা রয়েছে, আপনারা যদি এটা সমপরিমাণ পানি এখানে দেওয়া রয়েছে দেখেন, এটাতে মানে এক গ্লা এটাতে এক পট যদি ওষুধ নেন আর সমপরিমাণ পানি নেন, নিয়ে একটা গ্লাসে নিয়ে আপনি যদি কুলকুচি করেন, আপনার দাঁতের গোড়াতে দুর্গন্ধ করা, দাঁতের মাড়ি দিয়ে আপনার ইনফেকশন হওয়া এবং দাঁত ফুলে যাওয়া এবং দাঁতের মুখের দুর্গন্ধ হওয়া এবং দাঁতের যত প্রকার সংক্রমণ আছে সকল ক্ষেত্রে কিন্তু এই ধরনের গার্গেলিংগুলো খুব ভালো কাজ করে থাকে। উন্নত বিশ্বে কিন্তু এই ধরনের গার্গেলিং ব্যবহার করা হয়, ব্রাশ একটু কম করা হয়, মানে কোনো কিছু খাওয়ার পরে এটাতে গার্গেলিং করে তারা মুখটাকে কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন করে নেয়। তো যাদের যেই সমস্যাগুলোর কথা বললাম, দাঁতের গোড়া ফুলে যাওয়া, দাঁত শিরশির করা, মুখ দিয়ে দুর্গন্ধ আসা, তারা এই যে দুইটা ওষুধ সাথে খেতে পারেন। একটা হচ্ছে আপনার ডক্সিসাইক্লিন গ্রুপের ডক্সিক্যাপ, যদিও এটা অ্যান্টিবায়োটিক, অবশ্যই আপনাকে কমপক্ষে এক সপ্তাহ গ্রহণ করতে হবে। সেক্ষেত্রে এই ডক্সিসাইক্লিন গ্রুপের ওষুধগুলো এটা খাবেন দৈনিক তিন বেলা, সকাল দুপুর রাত্র, এভাবে তিন বেলা খাবেন। আর পাশাপাশি ফিলমেট, যেটা হচ্ছে চারশো মিলিগ্রাম মেট্রোনিডাজল, এটাও খাবেন দৈনিক তিন বেলা। আর এই গার্গেলিংটা করবেন দৈনিক দুই বেলা। ইনশাল্লাহ আপনার দাঁতের যত প্রকার সমস্যা রয়েছে সকল সমস্যা সহজেই নিরূপণ হয়ে যাবে। যদি না আপনার দাঁত ক্ষয় হয়ে থাকে বা দাঁতে পুটিং করার প্রয়োজন পড়ে বা আপনার দাঁত ফেলতে প্রয়োজন পড়ে, আমি বলবো যে আপনার দাঁত যদি নাড়াচাড়াও করে, নড়েও মুভমেন্ট করে, সেক্ষেত্রে ওই ওষুধগুলো খাওয়ার ফলে দাঁত দেখবেন বসে গেছে এবং দাঁত আগের চেয়ে আরও কয়েকগুণ শক্তিশালী হয়ে যাবে। তো এই ওষুধগুলো খেতে হবে আপনার সাত থেকে চোদ্দো দিন। এই দুইটা ওষুধ সাত থেকে চোদ্দো দিন গ্রহণ করবেন। দাম একবার অল্প। এই ওষুধটা আপনার বিশ থেকে বাইশ টাকা নেবে এক পাতা, আর এটা নেবে আঠারো থেকে বিশ টাকা। সেক্ষেত্রে যদি ধরি বিশ বিশ চল্লিশ, আর এই গার্গেলিংটার দাম হচ্ছে পঞ্চাশ টাকা, মানে মাত্র নব্বই টাকায় আপনি কিন্তু বারোশো টাকা বা এক হাজার টাকার ডাক্তার থেকে আপনি পরিত্রাণ পেয়ে যাচ্ছেন। তো এই ধরনের ভিডিও যদি দেখতে চান অবশ্যই আমাদেরকে লাইক কমেন্ট করবেন, আর পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই পেজটি ফলো করে রাখবেন। সকলকে বলবো যে আমাদের পাশে থাকার জন্য, আমাদেরকে সাপোর্ট করার জন্য, যেন পরবর্তীতে আপনার এই ছোট ছোট একটা ইমপ্রেশন বা ছোট ছোট একটা কমেন্ট যেন আমরা পরবর্তীতে ভিডিওর জন্য অনুপ্রাণিত হতে পারি। ধন্যবাদ সবাইকে।